দেখে নেব বলেছেন, আমি চাইলে এফআইআর করতে পারি বলেছেন। তাই উনাদের যদি বসতেই হয়, সমস্যা মেটাতে গেলে আলোচনার মাধ্যমেই হয়। সেক্ষেত্রে মুখ্য সচিব বা আমাদের যে রাজ্যের সাংবিধানিক প্রধান রাজ্যপাল মহোদয়ের মধ্যস্থতায় বসা উচিত।
মুখ্যমন্ত্রী উৎসবে ফেরার কথা বলছেন এই আবহে,
বাঙালি কি করবে সেটা মমতা ব্যানার্জি বলতে পারে না। আঠারো তারিখে সুপ্রিম কোর্ট দেখার পরে বাঙালি ঠিক করবে বাঙালি কি করবে। বাঙালির দায়িত্ব মমতা ব্যানার্জি কেউ দেয়নি, কারণ উনি গত লোকসভা ভোটেও পঁয়তাল্লিশ দশমিক ছয় সাত শতাংশ ভোট পেয়েছেন। উনার বিরুদ্ধে ছাপ্পান্ন পার্সেন্ট বাঙালি ভোট দিয়েছে। ভাগ হয়েছে ভোট, বিজেপি উনচল্লিশ, সিপিএম সাড়ে পাঁচ, ভাগ হয়েছে, তাই উনি জিতেছেন। কিন্তু গরিষ্ঠ সংখ্যক বাঙালি উনার প্রতি অনাস্থা জ্ঞাপন করেছে লাস্ট লোকসভা নির্বাচনে। স্বাভাবিকভাবে বাঙালি কি করবে সে সবার ঠিকা মমতা ব্যানার্জিকে দেয়নি। আমি বিজেপিকে রিপ্রেজেন্ট করি, B J P got two crore thirty three lakh twenty seven thousand. আমার যে দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার বিজেপির ভোটার আছে, মোদিজির ভোটার, তাদের দায়িত্ব মমতা ব্যানার্জি নেননি। বাঙালিরা কি করবে আঠারো তারিখে লাইভ দেখবে গোটা বাংলা। সুপ্রিম কোর্টে কিভাবে কপিল সিব্বলকে দিয়ে জাস্টিস যাতে না পায়, আমাদের অভয়া বলুন, তিলোত্তমা বলুন, কাদম্বিনী বলুন, আফটার অল আমাদের বাড়ির মেয়ে, আমাদের বোন। মানুষ দেখেছে কিভাবে কপিল সিব্বল সহ কোটি টাকা দিয়ে লয়ার নামিয়ে মুখ্যমন্ত্রী যাতে জাস্টিস না পায় সেই ব্যবস্থা তিনি করছেন। উনি নির্লজ্জ বলেই বলছেন যে বিচার পরে হবে, উৎসবে ফিরুন। আর আমরা যারা হিন্দু উৎসব করি না, আমরা পুজো করি। উনি পুজোকে পশ্চিমবাংলায় উৎসবে পরিণত করতে চান। যারা আমরা প্রকৃত সনাতন হিন্দু, তারা অষ্টমীর দিন সংকল্প রাখি এবং পুষ্পাঞ্জলি দেওয়ার পরে তারপরে আমরা আমাদের যে কর্ম করি। আমাদের নবমীর দিন ধনুচি নাচ আরতি হয় এবং দশমীর দিন মায়েরা সিঁদুর খেলা করে। সবকিছু হয় পঞ্জিকা এবং শাস্ত্র মতে। ছ হাজার বছরের পুরনো হিন্দু ধর্ম উনি সেটাকে ধ্বংস করতে চাইছেন। তিনি মহালয়ের আগে পিতৃপক্ষে পুজো উদ্বোধনে বেরোন। পিতৃপক্ষে কোনো শুভ কাজ কোনো হিন্দু লোক করে না। পিতৃপক্ষে বাবা মা যাদের গত হয়েছে তারা গয়ায় গিয়ে পিণ্ডদান করে। আর এই মুখ্যমন্ত্রী হিন্দু ধর্মকে এখানে কালচারাল প্রোগ্রাম এবং উৎসবে পরিণত করেছেন। সেই কারণে আজকে সন্দেশখালী সরবেড়িয়াতে দুর্গা মায়ের মূর্তি ভাঙা হয়েছে, তৈরি করা মূর্তি। খোঁজ নেন, ছবি দেখুন।
তাহলে এই পুজোয় বাঙালি বা বিজেপি কর্মীরা কি করবে, আপনি কি বলবেন?
আঠারো তারিখে সুপ্রিম কোর্ট বলার পরে বাঙালি কি করবে? বাঙালি যথেষ্ট সচেতন।
বাঙালি রাজা রামমোহন রায়, ঋষি বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, বিদ্যাসাগর, সর্বোপরি রামকৃষ্ণ দেব, বিবেকানন্দ, শ্রী চৈতন্যদেবের আদর্শে বাঙালি দীক্ষিত। বাঙালির মেধা আছে, বাঙালি বিশ্ব কাঁপায়। বাঙালি কি করবে এই নিম্ন মেধার অশিক্ষিত মুখ্যমন্ত্রীকে ঠিক করার দরকার নেই।